প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি news Pluse twenty ফোরের আজকের আয়োজনে। আমরা আজকে কথা বলবো বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ খাত তৈরি পোশাক শিল্প নিয়ে। দেশের অভ্যন্তরে নানা অস্থিরতা, বৈশ্বিক চ্যালেঞ্জের কারণে এই খাতটি এখন সংকটের মধ্যে পড়েছে। এর মধ্যে তৈরি পোশাক শিল্পের এই খাতটি চলতি অর্থ বছরের নয় মাসে প্রায় তিন হাজার কোটি টাকার বেশি তৈরি পোশাক রপ্তানি করেছে। গত বছর রপ্তানি করেছে প্রায় আটত্রিশ বিলিয়ন ডলারের পণ্য। নানা অস্থিরতার কারণে এর মধ্যে বন্ধ হয়ে গেছে অনেক শিল্প কলকারখানা, মালিকরা পড়েছেন ঝুঁকিতে। এর মধ্যেও তৈরি পোশাক এই শিল্প খাতটি আগামীতে প্রায় একশো বিলিয়ন ডলার রপ্তানির লক্ষ্যমাত্রা নির্ধারণ করছে। তৈরি ওই পোশাক শিল্প খাত থেকে বাংলাদেশের মোট রপ্তানি প্রায় একাশি শতাংশের বেশি আয় হয়ে থাকে। বাংলাদেশের অর্থনীতির যে গুরুত্বপূর্ণ খাতটি, এ খাতটিকে রক্ষায় সবাইকে এগিয়ে আসার জন্য ইতিমধ্যেই আহ্বান জানিয়েছেন তৈরি পোশাক শিল্পের মালিকরা। আজকে আমরা কথা বলবো এই শিল্প খাত নিয়ে। নানা সংকটের পরও রপ্তানিতে গতি ধরে রেখেছে তৈরি পোশাক শিল্প। অর্থবছরের প্রথম নয় মাসে তিন হাজার পঁচিশ কোটি ডলার রপ্তানি করেছে, যা গত বছরের একই সময়ের চেয়ে এগারো শতাংশ বেশি। অপ্রচলিত বাজারও বেড়েছে রপ্তানি। নানা সংকটে শীর্ষ এই রপ্তানি খাতটি দেশের অভ্যন্তরে সহ বৈশ্বিক বাণিজ্যে চাপে পড়েছে। পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর হঠাৎ করে অস্থির হয়ে ওঠে দেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ এই খাতটি। এর মধ্যেই সুখবর হচ্ছে, ইউরোপীয় ইউনিয়নের বাজার ধরে রাখা গেছে। মোট রপ্তানির পঞ্চাশ শতাংশ রপ্তানি হচ্ছে এই বাজারে। যুক্তরাষ্ট্রে উনিশ শতাংশ, যুক্তরাজ্যে এগারো শতাংশ, কানাডায় তিন শতাংশ। এছাড়া সতেরো শতাংশ পোশাক রপ্তানি হচ্ছে নতুন বাজারগুলোতে। দেশের প্রধান এই রপ্তানি খাতটিকে অগ্রসর করে নেওয়ার কথা বলছেন BGMEA নেতৃবৃন্দ। আগামীতে তারা একশো বিলিয়ন ডলার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছেন।
একটি দেশের রাষ্ট্রপ্রধান যেমন চায় তার রাষ্ট্রের উন্নতি, তার রিজার্ভ কিভাবে বাড়বে, রপ্তানি কিভাবে বাড়বে, পাশাপাশি সার্বিক দিকে দেশের কি উন্নতি হবে। আর আমরা যারা ব্যবসা করি এই তৈরি পোশাক শিল্পে, আমরাও কিন্তু দেশের একটি অংশ। সরকারও মনে করে, আমরাও মনে করি। আমরা রপ্তানি করি বহির্বিশ্বে। আমরা এদেশের আশি থেকে চুরাশি শতাংশ বৈদেশিক মুদ্রা অর্জনকারী প্রতিষ্ঠান। আগামী দিনে আমাদের নির্বাচনী ইশতেহারে আছে যে আমরা এই চল্লিশ বিলিয়নের রপ্তানিকে আমরা একশো বিলিয়নে রূপান্তরিত করব।
তাহলে আমাদের এই একশো বিলিয়ন যদি আমরা করতে চাই, তাহলে বাধা বিপত্তি কিছু আসবেই, এটা স্বাভাবিক। সরকার এবং BGMEA যদি এক থাকে তাহলে একশো বিলিয়নে এটা উন্নীত করা সম্ভব। এর মাঝে যদি কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, সরকারের সাথে আলোচনা করে এগুলো দূর করে আমার রপ্তানি রাস্তা আমি স্মুথ করবো ইনশাআল্লাহ। এখন আমাদের চরম সংকট হলো গ্যাস, বিদ্যুৎ সহ কাস্টম, তারপরে ব্যাংক, এই যে অযাচিতভাবে আমাদের উপর যে নির্যাতন করতেছে, আমরা যদি একশো বিলিয়নের টার্গেট নেই তাহলে আমাদেরকে সবাই তো সুযোগ সুযোগ করে দেবে ইনশাল্লাহ। আমরা সরকারের সাথে আলোচনা করে অচিরেই আমাদের এই গ্যাস, বিদ্যুৎ, কাস্টম, বন্ড থেকে শুরু করা যে সমস্ত জঞ্জাটগুলো আছে এগুলো ইনশাল্লাহ আমরা সমাধান করতে পারবো এবং করতেই হবে ইনশাল্লাহ। আরে ভাই, এই রপ্তানি বাণিজ্য যেখানে অগ্নি পরীক্ষায়, দেশে গ্যাস নাই, শিল্প চালাতে পারি না, বেতন দিতে পারি না, অহরহ আমাদের শ্রমিক অসন্তোষ, বিশ্ব বাজারে যখন ট্রাম্প ট্যারিফ, বহির্বিশ্বের যুদ্ধ, মিডল ইস্টের যুদ্ধ এবং বাজারে এই যে ট্রাম্প ট্যারিফের ফলে আবার যে এলডিসি গ্র্যাজুয়েশন, এই সব কিছু মিলাইয়া এখন কি টেস্ট করার যুগ আছে, সময় আছে? হ্যাঁ।
এদিকে দেশের অভ্যন্তরেও নানা সংকটের মুখোমুখি গুরুত্বপূর্ণ এই রপ্তানি খাতটি। গ্যাস সংকট, পণ্য খালাসে বন্দর কাস্টমসে নানা জটিলতা, প্রতিনিয়ত পোশাক শিল্প মালিকদের সমস্যায় পড়তে হচ্ছে। বর্তমানে BGMEA এর আওতাধীন দুই হাজার পাঁচশো চৌষট্টিটি garments কারখানা পুরোদমে চালু রয়েছে।
কোর্টে গত ঈদের থেকে শুরু করে প্যানেল রেট বাড়িয়ে দিয়েছে, চার গুণ বাড়িয়ে দিয়েছে। এবং চার গুণ বাড়িয়ে দেওয়ার পরে এই পোর্টে কিন্তু আজকে তিনশো কন্টেনার পড়ে আছে। শুধু কাস্টমসের যারা ইন্টেলিজেন্স ব্রাঞ্চ আছে, ইন্টেলিজেন্স ব্রাঞ্চের তাদের বিভিন্ন ধরনের অজুহাতের কারণে কিন্তু আজকে এই কন্টেনারগুলো পড়ে আছে এক মাস থেকে দুই মাস থেকে দুই মাস পর্যন্ত, এবং দশ থেকে পনেরো বিশ লাখ টাকা পর্যন্ত ওয়ারফেন এসেছে, কিন্তু যেহেতু চার গুণ করা হয়েছে। এবং এগুলি দেখাশোনা করার জন্য কেউ নেই আজকে। আমি মনে করি যারা এই কন্টেনার, যাদের কন্টেনার সমস্যা হয়েছে, তাদের ফ্যাক্টরি আইদের এই কন্টেনার ছড়াতে গেলে তাদেরকে এয়ারফ্রেট করতে হবে, নাহলে তাদের মালগুলি ক্যান্সেলেশন হবে। এবং এই ক্যান্সেলেশনের পরে বা এয়ারফ্রেটের কারণে আমাদের বহুল, আমাদের অনেক ফরেন এক্সচেঞ্জের ক্ষতিগ্রস্ত হবে, সেটা একটা আমরা এখন দেখতে পাচ্ছি।
আমাদের শিল্প অনেক সংকটে, অনেক সংকটে। এই শিল্প এই দেশের হৃৎপিণ্ড, এই দেশ আমার মা, আমার মার হৃৎপিণ্ড হচ্ছে এইটা, এই শিল্প।
আমরা জাতীয় সঙ্গীতে বলি না, ওমা বদন কানি মলিন হলে, তোমার বদন কানি মলিন হলে আমির নয়ন, আমির নয়ন জলে বাসে। ওমা মা, তোমার মুখখানি যখন মলিন হয় আমার চোখে জল আসে। প্রত্যেকের মার এটা হয়, হয় না? আমার দেশ আমার মা, তোমার বদনখানি মলিন হলে আমির নয়ন, ওমা আমির নয়ন জলে ভাসে সোনার বাংলা। আমার মায়ের হৃৎপিণ্ড এই শিল্প। কথা দিয়ে গেলাম, ইনশাল্লাহ যদি নির্বাচিত হই আমার মায়ের হৃৎপিণ্ডকে আমরা রক্ষা করব।
এর বাইরে দেশের আটটি ইপিজেডে রয়েছে ছয়শো garments কারখানা। সংকটের মাঝেও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে এই garments শিল্প। গত অর্থবছরে রপ্তানি করেছে আটত্রিশ দশমিক আটচল্লিশ বিলিয়ন মার্কিন ডলারের পণ্য। তৈরি পোশাক রপ্তানিতে বিশ্বের একক দেশ হিসাবে বাংলাদেশের অবস্থান দ্বিতীয় এবং শীর্ষস্থানে রয়েছে চীন। উনিশশো আশি সালে বাংলাদেশের পোশাক শিল্পের উত্থান শুরু হয়। গত এক বছরে রাজনৈতিক অস্থিরতা, শ্রমিক আন্দোলন, বৈশ্বিক অর্ডার কমাসহ বিভিন্ন ইস্যুতে সাম্প্রতিক সময়ে পাঁচশোটির বেশি পোশাক কারখানা বন্ধ হয়ে গেছে, যার ফলে লাখো শ্রমিক বেকার হয়ে পড়েছে। এই শিল্পের প্রসারে যেসব প্রতিবন্ধকতা রয়েছে, সরকার সেসব প্রতিবন্ধকতা দূর করে রপ্তানি আয় বৃদ্ধির ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে বলে মনে করছেন এই শিল্পের সাথে সংশ্লিষ্টরা। আজ এ পর্যন্ত, আগামীকাল কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, news Pluse24 এর সাথে থাকুন।